আমার তো মনে হচ্ছে যে এইখানে আনি মানুষগুলো গুম করে।
তার বাড়ি ভাঙা দরকার ছিল পাঁচই আগস্টের আগে।
গোপালগঞ্জ বিক্রি করে কি এই জায়গা কিনছে?
যে এসির হাওয়া খাইতেছেন আর গাড়ির পেট্রোল খরচ করতেছেন, বাসার মধ্যে টয়লেট করে পানিটাও পাবেন না।
আমি নিচে যেয়ে দেখলাম যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি ওইখানে বসে ইয়ে করতেছে যে মানে উনি খুব ভালো মানুষ, ফেরস্তা। তাহলে এই যে নিচে এটা তো গাড়ি পার্কিং করার জায়গা না। আপনারা কি দেখছেন এটা কি পার্কিং করার জায়গা? তাহলে আমাকে বলেন যে এটা পার্কিং করার জায়গা না। এটার নিচে কিন্তু কয়েক তলায় আপনার নিচে কিন্তু অনেক, আপনার পাঁচতলা সাততলা সমান কিন্তু নিচে। তাহলে এই যে মানুষ গুম করা, আমার তো মনে হচ্ছে যে এখানে আনি মানুষগুলো গুম করে। এখন ওনার, আমি তো মনে করি যে ওনার এখন যে উনি যে হাজি সাহেব সাজে, সেটা হচ্ছে যে ওনার বাসনগুলো এখন আমার প্রয়োজন। আমার তো এখন ওনার সাথে যে ইয়ে নাই, যে কন্ট্যাক্ট থাকলে আমি ওনাকে লাইভ লাইভে আনি না দেখাইতাম যে আসলে এটা কি, এটা আমাদের জানা দরকার যে এখানে কি ছিল। আর সব থেকে বড় আমার প্রশ্ন হচ্ছে বঙ্গবন্ধু যে এই থেকে এ পর্যন্ত জায়গাটা পাইলো কই? এই জায়গার মালিক উনি কিভাবে হইল? উনি এত টাকা পাইলো কই? গোপালগঞ্জ থেকে কি গোপালগঞ্জ বিক্রি করে কি এই জায়গা কিনছে? আমার সব থেকে বড় প্রশ্ন হচ্ছে এটা। এইটা বলে আসলে কি হবে সেটা আমি জানি না, কিন্তু আমার মতে যে স্বৈরাচারকে বিদায় করছে এটাই আলহামদুলিল্লাহ। সামনে যে সরকারে আসবে হয়তো মনে করেন যেই এরকম স্বৈরাচার করবে তার কিন্তু রেহাই থাকবে না। এর থেকে বড় কিছু হবে এবং ছাত্র জনতা তা করে দেখাবে ইনশাল্লাহ।
অতীতে অত্যাচার যেভাবে করে মানুষ গুম, মানুষ খুন এবং যেভাবে মানুষকে সে মানে অত্যাচার করে গেছে, তার বাড়ি ভাঙা দরকার ছিল পাঁচই আগস্টের আগে। ওর তো কপাল ভালো। তাহলে এত কিছুর পরে এখন ওই যে পানিটা নিয়ে সবাই এখানে একটাই প্রশ্ন, কেউ বলতেছে পাঁচতলা ডিপলি, কেউ বলতেছে ছয়তলার ডিপ, কেউ বলতেছে মানুষ এটার ভিতরে ডাম করছে, কেউ বলতেছে কুমির ছেড়ে দিছে। এতগুলো প্রশ্ন তো কোনো কথা আসতো না যদি আপনারা তারপর দিন এখানে এসে পানিটা সেচতেন, সরজমিন সবাই দেখান, এই যে তোমরা দেখো এটা কি, আমরা ঠান্ডা। তাহলে আপনারা এখানে বসে বসে শুধু টিভির ভিতরে আমাদের যে কথাগুলো শুনে মজা মারতেছেন, মজা লাগতেছে আপনাদের। আর্মির সেনা বসে বসে এসির হাওয়া খান, আরেকজন ওই আইন উপদেষ্টা বসে বসে এসির বাতাস খান, গাড়ি পেট্রোল খরচ করেন, এটা হলো কোত্থেকে আসে? আর আপনারা জনগণের গোয়ায় আঙ্গুল দেন, আবার ওখানে প্রবাসীদের গোয়ায় আঙ্গুল দেন। আজকে যদি রেমিটেন্স বন্ধ করে দেয়, আমরা সাধারণ জনগণরা কষ্ট করুম। আর আপনাকে কপালে যে ওই যে এসির হাওয়া, যে এসির হাওয়া খাইতেছেন আর গাড়ির পেট্রোল খরচ করতেছেন, বাসার মধ্যে টয়লেট করে পানিটাও পাবেন না। বইলা দিয়ে গেলি এদেরকে ভালো হয়ে কাজ করতে কোন, আমরা জনগণ যে কোনো মুহূর্তে যে কোনো বাড়ির ভিতরে অ্যাটাক করবো।